বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা অষ্টম শ্রেণীর অনুসন্ধানী পাঠ থেকে অধ্যায় 3 পরমাণুর গঠন নিয়ে আলোচনা করব। আমরা পরমাণুর গঠন সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমরা পরমাণুর গঠনের যে বিষয়গুলো আছে, যে বিষয়গুলো আমরা এই অধ্যায়ে জানব, সে বিষয়গুলো হচ্ছে: 1. পরমাণুর গঠন, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা। এখানে তিনটি বিষয় আছে। একটি হচ্ছে পরমাণুর গঠন বা পরমাণু কিভাবে গঠিত বা কী দিয়ে গঠিত, পারমাণবিক সংখ্যা কাকে বলে এবং ভর সংখ্যা কাকে বলে, এই বিষয়গুলো জানব। পরমাণু ইলেকট্রনের ধারণা, অর্থাৎ পরমাণুতে ইলেকট্রনের ধারণা, এই বিষয়ে জানব। আয়ন কিভাবে গঠিত হয় সেটি জানব। ক্যাটায়ন অ্যানায়নের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবো। ক্যাটায়ন অ্যানায়নের সাহায্যে রাসায়নিক সংকেত নির্ধারণ করতে পারবো এবং আইসোটোপের ধারণা ও আমাদের জীবনে আইসোটোপের গুরুত্ব, এসব আমরা এই অধ্যায়ে জানতে পারবো। তা আমরা আজকে শুরুতেই যে বিষয়টা শুরু করব সেটি হচ্ছে পরমাণু কি নিয়ে গঠিত। আমরা দেখতে পাচ্ছি পরমাণুর গঠন, অর্থাৎ পরমাণু কি নিয়ে গঠিত আর পরমাণু কোথায় থাকে, পরমাণু আসলে কি। পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আমরা আগে জেনেছি যে পদার্থ দু প্রকার, এক হচ্ছে মৌলিক পদার্থ আর এক হচ্ছে যৌগিক পদার্থ। আর এই মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার নামই হচ্ছে পরমাণু। পরমাণু গঠন, চারপাশে তোমরা যা কিছু দেখো অথবা যেগুলো দেখতে পাও না তার সব কিছুই পরমাণু বা atom নামক অতি ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। পরমাণু এত ক্ষুদ্রাকার, এটি শুধু যে খালি চোখে দেখা যায় না তা নয়, সবচেয়ে শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা যায় না। স্বাভাবিকভাবে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, পরমাণু কিভাবে গঠিত হয় কিংবা পরমাণুতে আসলে কি থাকে। এর উত্তর সহজ করে বলা যায় পরমাণু দুটি অংশ। এক হচ্ছে পরমাণুর কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াস ও নিউক্লিয়াসের বাইরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান ইলেকট্রন। তার মানে আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে এখানে কেন্দ্রে যে আমাদের ধনাত্মক আধানযুক্ত এবং আধানহীন কতগুলো কণিকা আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে এই দুটি কণিকা মিলেই মূলত নিউক্লিয়াস। পরমাণুতে দুটি অংশ আছে, একটি অংশ হচ্ছে নিউক্লিয়াস, অপর অংশটি হচ্ছে নিউক্লিয়াসের বাইরে কতগুলো কক্ষপথে অবস্থিত ইলেকট্রন। অর্থাৎ আমরা বলতে পারি যে একটা পরমাণু তিনটি কণিকা নিয়ে গঠিত, এক হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। অর্থাৎ এই তিনটি কণিকা বাদে আসলে মূলত পরমাণুতে কোনো কিছুই থাকে না। এই তিনটি কণিকা মিলে একটি পরমাণু গঠিত হয়। তাহলে আমরা এখন প্রশ্ন করতে পারি পরমাণু কি নিয়ে গঠিত? আমরা উত্তর দিতে পারি যে পরমাণু ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন নিয়ে গঠিত। তাহলে পরমাণুর একটি নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন, আর নিউক্লিয়াসের বাহিরে ইলেকট্রনগুলো অবস্থান করে। ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট এবং নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ধনাত্মক বা পজিটিভ চার্জ বিশিষ্ট, তখন এর মোট চার্জ শূন্য বলে পরমাণু চার্জ নিরপেক্ষ বলে। অর্থাৎ একটি পরমাণুতে নিউক্লিয়াসে যতটি ধনাত্মক আধানযুক্ত প্রোটন থাকে, নিউক্লিয়াসের বাহিরে ততটি ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন থাকে। তাই পরমাণু আধান নিরপেক্ষ বা আধানহীন। অর্থাৎ একটি পরমাণুতে কোনো আধান থাকে না। কেন? স্বাভাবিক অবস্থায় একটি পরমাণু আধান নিরপেক্ষ, কারণ হচ্ছে নিউক্লিয়াসে ধনাত্মক আধানযুক্ত, অর্থাৎ আমি যদি বলি নিউক্লিয়াসে ধনাত্মক আধানযুক্ত প্রোটন সংখ্যা এবং নিউক্লিয়াসের বাহিরে যে আমরা ইলেকট্রনগুলো দেখি ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন, এর সংখ্যা সমান হয়ে থাকে। তাহলে আমরা বুঝলাম যে পরমাণু কি নিয়ে গঠিত। পরমাণু তিনটি কণিকা নিয়ে গঠিত, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। অর্থাৎ পরমাণু এই তিনটি কণিকা নিয়ে গঠিত। ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত, প্রোটন ধনাত্মক চার্জযুক্ত এবং নিউট্রনের কোনো চার্জ নেই। এবার আসি আমরা যে এই পরমাণুতে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এর সংখ্যা কি নির্দিষ্ট? না। অর্থাৎ পরমাণুতে পরমাণুতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের সংখ্যা নির্দিষ্ট নয়। এক একটি পরমাণুতে এক এক সংখ্যার প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন বিদ্যমান থাকে। আমরা জানি যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যেহেতু পরমাণু, অর্থাৎ মৌলিক পদার্থ যে ক্ষুদ্র কণা দ্বারা গঠিত সেই ক্ষুদ্র কণাটার নামই হচ্ছে পরমাণু। আর এই পরমাণু বা মৌলিক পদার্থ হচ্ছে পৃথিবীতে আবিষ্কৃত মোট মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে 118। 118টি মৌলিক পদার্থের মধ্যে হাইড্রোজেন থেকে শুরু করে 118 নম্বর মৌল পর্যন্ত প্রত্যেকটা মৌলে আলাদা আলাদা সংখ্যক প্রোটন এবং আলাদা আলাদা সংখ্যক নিউট্রন এবং ইলেকট্রন আছে। অর্থাৎ এক একটি পরমাণু, যেমন হাইড্রোজেন, যেখানে প্রোটন সংখ্যা 1, ইলেকট্রন সংখ্যা 1, কিন্তু এখানে নিউট্রন সংখ্যা নেই। অনুরূপভাবে অক্সিজেনের কথা যদি বলি, অক্সিজেনে প্রোটন সংখ্যা 8, নিউট্রন সংখ্যা 8 এবং ইলেকট্রন সংখ্যা 8। এভাবে এক একটি মৌলে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা ভিন্ন হয়ে থাকে। কোনো মৌলের সাথে কোনো মৌলের ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা সমান হয় না, অর্থাৎ ভিন্ন হয়ে থাকে। এখন আমরা দ্বিতীয়ত বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে পারমাণবিক সংখ্যা কি। পারমাণবিক সংখ্যা হচ্ছে কোনো মৌলের নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। এখন কথা হচ্ছে, এই যে মৌলের নিউক্লিয়াসটা আছে, নিউক্লিয়াসের মধ্যে ধনাত্মক আধানযুক্ত যতটি প্রোটন থাকবে ওই মৌলের পারমাণবিক সংখ্যা তত। আমরা যদি ধরি যে এই মৌলের কথা বলি যদি, এখানে আমরা হিসাব করে দেখছি যে এখানে মোট ইলেকট্রন আছে হচ্ছে 6টি। যেহেতু এখানে 6টি ইলেকট্রন আছে, আমরা যেহেতু জানি স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন সংখ্যা সমান প্রোটন সংখ্যা, কাজেই এই মৌলের নিউক্লিয়াসে 6টি প্রোটন আছে। অর্থাৎ এই মৌলটির নাম হচ্ছে বা এই পরমাণুটির নাম হচ্ছে কার্বন। অর্থাৎ কার্বন কেন? এখানে প্রোটন সংখ্যা আছে 6, আর এই প্রোটন সংখ্যা 6টাই হচ্ছে এই মৌলের পারমাণবিক সংখ্যা, আর 6 হচ্ছে কার্বনের পারমাণবিক সংখ্যা। সুতরাং আমরা যে মৌলটাকে দেখতে পাচ্ছি, যার যে পরমাণুর গঠনটাকে দেখতে পাচ্ছি, এটি হচ্ছে একটি কার্বনের পরমাণুর গঠন, অর্থাৎ এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 6। তাহলে আমরা সহজ ভাষায় বলতে পারি, কোনো মৌলের নিউক্লিয়াসে বা কোনো পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। যদি প্রোটন সংখ্যা 5 হয়, 5টি হয়, তাহলে পারমাণবিক সংখ্যা 5। যদি প্রোটন সংখ্যা 10টি হয়, তাহলে ওই মৌলের পারমাণবিক সংখ্যা 10। যদি কোনো নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা 20 হয়, তাহলে ওই মৌলের পারমাণবিক সংখ্যা 20। এবার আসি আমরা মৌলের ভর সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যা কি, মৌলের ভর সংখ্যাটা কি। এখানে আমরা যে নিউক্লিয়াসে আমরা দু ধরনের কণিকা দেখতে পাই, একটি হচ্ছে প্রোটন, অন্যটি হচ্ছে নিউট্রন। অর্থাৎ প্রোটন এবং নিউট্রন কণিকা দ্বারা নিউক্লিয়াস গঠিত। এখন এখানে একটি প্রশ্ন বলি যে নিউক্লিয়াস কি নিয়ে গঠিত? নিউক্লিয়াস প্রোটন এবং নিউট্রন নিয়ে গঠিত। যেহেতু নিউক্লিয়াস প্রোটন এবং নিউট্রন নিয়ে গঠিত এবং প্রোটন এবং নিউট্রনের মিলেই নিউক্লিয়াসটা, সুতরাং এখানে আমরা বলতে পারি যে কোনো মৌলের ভর বলতে মৌলের প্রোটন এবং নিউট্রনের সমষ্টি। অর্থাৎ কোনো মৌলের নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনের যোগফলকে আমরা ওই মৌলের ভর সংখ্যা বলতে পারি। ধরে নেই আমাদের কোনো মৌলে প্রোটন সংখ্যা 6 এবং কোনো মৌলে নিউট্রন সংখ্যা 6, তাহলে যোগ করলে হয়ে যাবে, তাহলে 6 যোগ 6 ইকুয়াল 12, অর্থাৎ ওই মৌলের ভর সংখ্যা হচ্ছে 12। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, তাহলে ইলেকট্রনের ভরকে হিসাব করা হলো না কেন? কারণ ইলেকট্রন আপেক্ষিক ভর শূন্য। কেন শূন্য? কারণ একটি প্রোটন বা একটি নিউট্রন থেকে একটি ইলেকট্রন 1840 গুণ হালকা, অর্থাৎ 1840টি ইলেকট্রনকে একত্রে করলে একটি মাত্র প্রোটন বা নিউট্রনের ভরের সমান হয়। কাজে এখানে 5টা, 7টা, 10টা বা 20টা ইলেকট্রনের ভর শূন্য হিসেবেও ধরা যেতে পারে, বা একেবারেই নেই বললে, আপেক্ষিকভাবে নেই বললে চলে।
যেমন আমরা যখন ওয়েট মাপি বা ভর মাপি আমাদের, তখন কিন্তু আসলে আমাদের গায়ে যে পোশাকটা থাকে বা পাতলা একটা শার্ট থাকে, সেই শার্টের হিসেব কিন্তু আমরা ধরি না, কারণ আপেক্ষিকভাবে শার্টটির ভর শূন্য। অনুরূপভাবে এখানে প্রোটন এবং নিউট্রনের চেয়ে যেহেতু ইলেকট্রন 1840 গুণ হালকা, কাজেই এখানে আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়। সুতরাং একটি পরমাণুর ভর হিসেবে আমরা প্রোটন এবং নিউট্রনের যে যোগফল এটাকে ধরে থাকি। যদি ইলেকট্রনগুলো প্রোটন এবং নিউট্রনের ভরের কাছাকাছি হতো, তাহলে হয়তোবা আমরা ভর সংখ্যাকে এভাবে দেখতে পারতাম যে প্রোটন, নিউট্রন ও ইলেকট্রনের সমষ্টি। কিন্তু যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য, কাজেই একটা মৌলের নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনের সমষ্টিকেই আসলে মৌলটার ভর সংখ্যা বলে। তাহলে মোটামুটিভাবে আমরা আজকে জানলাম যে পরমাণুর গঠন, পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা। আমি সামারি আকারে সংক্ষেপে আরেকবার রিভিশন করার চেষ্টা করি। পরমাণু গঠন, পরমাণু তিনটি স্থায়ী কণিকা দ্বারা গঠিত, এক হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এই তিনটি কণিকা ছাড়া মূলত পরমাণুতে কোনো কিছু থাকে না। তবে কিছু অস্থায়ী কণিকা থাকে, সেটা ক্ষণিকের জন্য, সেটাকে আমরা হিসাব করব না। আমরা জানব যে পরমাণু তিনটি ক্ষুদ্র কণিকা দ্বারা গঠিত, তা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এবং পরমাণু দুটি অংশ নিয়ে গঠিত, একটি হচ্ছে নিউক্লিয়াস, অন্যটি হচ্ছে নিউক্লিয়াসের বাইরে কতগুলো অনুমোদিত কক্ষপথে বিদ্যমান ইলেকট্রন। অর্থাৎ পরমাণু এই নিউক্লিয়াসে, পরমাণু নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রনগুলো ঘূর্ণায়মানভাবে অবস্থান করে। এখানে প্রোটনের চার্জ ধনাত্মক এবং ইলেকট্রনের চার্জ ঋণাত্মক। আর পারমাণবিক সংখ্যা আমরা বলেছি, পারমাণবিক সংখ্যা কি? সেক্ষেত্রে বলেছি যে কোনো মৌলের নিউক্লিয়াসে যতটি প্রোটন থাকবে এই প্রোটন সংখ্যাকে এই মৌলের পারমাণবিক সংখ্যা বলে, এবং কোনো মৌলের নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে ওই মৌলের ভর সংখ্যা বলে। আজকে আমরা প্রথম যে আলোচনার বিষয়টা ছিল পরমাণুর গঠন, পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা, আমরা এই তিনটি বিষয় জানলাম। আগামী ক্লাসে আমরা পরমাণুতে ইলেকট্রন ধারণ এবং আয়ন কিভাবে গঠিত হয় ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।